ভারতের তেলেঙ্গানা রাজ্যের রাজধানী হায়দ্রাবাদের ২৬ বছরের তরুণীর অপরাধ ছিল শ্বশুরের সঙ্গে যৌন সম্পর্কে যেতে রাজি না হওয়া। আর এ অপরাধে জন্মদিনের দিন তাকে তালাক দিয়েছে প্রবাসী স্বামী। বর্বর এই ঘটনা ঘটেছে হায়দ্রাবাদের বেগমপেট এলাকায়। গত শনিবার এক নারী পুলিশের কাছে স্বামীর বিরুদ্ধে অন্যায়ভাবে তালাকের অভিযোগ করেন। আর এ অভিযোগের তদন্তে গিয়ে পুলিশ জানতে পারে শ্বশুরের সঙ্গে যৌন সম্পর্কে যেতে রাজি না হওয়ায় স্ত্রীকে তালাক দিয়েছে স্বামী। পুলিশের কাছে ওই নারী জানান, ২০১৫ সালে তার সঙ্গে বেগমপেটের প্রবাসী ওয়েস তালেবের বিয়ে হয়। বিয়ের পর তাকে শাশুড়ি ও সৎ শ্বশুরের কাছে রেখে সংযুক্ত আরব আমিরাতে চলে যান স্বামী। ওই নারী অভিযোগ করে বলেন, শাশুড়ি হিম্মত খাতুন তাকে প্রায়ই নির্যাতন করতেন, খেতে দিতেন না ঠিক মতো। এছাড়া সৎ শ্বশুর তার উপর যৌন নির্যাতনের চেষ্টা করেছে। এক পর্যায়ে শাশুড়ি ওই তরুণীকে বলেন, সৎ শ্বশুরের সঙ্গে যৌন সম্পর্কের মাধ্যমে তার সন্তানের সারোগেট মা হতে। নির্যাতিত নারী জানান, এর পরপরই তিনি তার স্বামী তালেবকে ঘটনাটি জানান। স্বামী বলেন, তার মা যা বলেছে তা করতে, কিন্তু রাজি না হওয়ায় তার উপর ক্রমাগত নির্যাতন চালান শাশুড়ি ও সৎ শ্বশুর। এক পর্যায়ে ওই নারীকে ৬ দিন ঘরে আটকে রেখে নির্যাতন চালানো হয়। তাতেও শ্বশুরের সঙ্গে সম্পর্কে যেতে রাজি না হওয়ায় গত ফেব্রুয়ারি মাসে তাকে বাড়ি থেকে বের করে দেন শাশুড়ি হিম্মত খাতুন। এরপর ওই নারী নিজের বাড়িতে ফিরে গিয়ে স্বামীর সঙ্গে যোগাযোগ করে শ্বশুরবাড়িতে ফিরে যেতে চেষ্টা করেন, কিন্তু স্বামীর এক কথা, মা যা বলেছেন তা করো, কিন্তু এতে রাজি না হওয়ায় গত বুধবার ওই নারীকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে তালাক দেন স্বামী তালেব। ওই দিন ছিল ওই নারীর জন্মদিন। আর জন্মদিনের দিন স্বামী তালেব ৩ তালাকের কথা উল্লেখ করে হোয়াটসঅ্যাপের মেসেজ লেখেন, এটাই তোমার জন্মদিনের উপহার।
ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার দিতে ভুলবেন না।